আলহামদুলিল্লাহ, প্রকাশিত হলো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি রেজাল্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ওয়েবসাইটে এসেছি। এখানে দেখা যাচ্ছে e result public circular recommendation letter. তো এখানে সব কিছু এখন দেখতে পাবেন। তো কিভাবে দেখবেন আমি আপনাদের সাথে আছি। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন যে NTRCI NGI teletalk.com.bd যে ওয়েবসাইট, সেটাতে আসবেন। আসার পরে এই যে রিকোয়ারমেন্ট সাইকেল 6, এটাতে ক্লিক করবেন। করার পরে দেখেন এরকম পাবেন। তো এখান থেকে আপনারা রিকমেন্ডেশনটা ডাউনলোড করতে পারবেন। এই যে ই রেজাল্ট, এটাতে যে আপনি রেজাল্ট দেখতে পারবেন। এখানে দেখেন রেজাল্ট দেখবো আমরা একটা অ্যাপ্লিকেন্টের। সেই রেজাল্ট দেখতে গেলে এখানে আপনার কততম ব্যাচ সেটা দিবেন, তারপর রোল দিবেন। তো রোল আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যদি আমি ফাইন্ড করি, দেখেন এখানে সিলেক্টেড দেখাচ্ছে। তো এইভাবে আপনারা রেজাল্ট দেখবেন। তো এখান থেকে আবার যদি আপনি ইনস্টিটিউট আরই দেখতে চান, তাহলে সেক্ষেত্রে একটা আপনাদের দেখাই, দেখে যে তো এখানে দেখেন ইনস্টিটিউট ফর রেজাল্ট। তো এখানে ইনস্টিটিউটে দিলাম। দেওয়ার পরে একটু অপেক্ষা করি, সবাই যেহেতু দেখছে। তারপরে এই যে ই রেজাল্ট ফর পাবলিক, এই অপশনেও যে দেখতে পারবেন, এখানে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনার ডিভিশন সিলেক্ট করবেন। ডিভিশন জেলা দিবেন। যাই হোক বললে আনেবল আসছে না।